হুম। আসসালামু আলাইকুম, welcome to Easy Academic Learning. সবাইকে ইজি একাডেমিক লার্নিং এর পক্ষ থেকে আমি এমডি কামাল হোসাইন। আজকে আমরা নবম দশম শ্রেণীর উপপাদ্য সতেরো নিয়ে আলোচনা করব। তো উপপাদ্য সতেরো নিয়ে আলোচনা করার জন্য আমাদের যেই বিষয়গুলো আগে জানতে হবে, ত্রিভুজের সর্বসমতা। তো ত্রিভুজের সর্বসমতাগুলা আমরা যদি দেখি, ফার্স্টে হচ্ছে আমরা ত্রিভুজের সর্বসমতাগুলা যেভাবে দেখব সেটা হচ্ছে দুইটা বাহুকে সমান করতে হবে আগে। দুইটা বাহু, একটা ত্রিভুজের তিনটা জিনিস সমান করতে পারলে আমরা ত্রিভুজটাকে, দুইটা ত্রিভুজের তিনটা জিনিস সমান করতে পারলে আমরা ত্রিভুজ দুইটাকে সর্বসম বলবো, ঠিক আছে? তাহলে দুইটা ত্রিভুজ আঁকলাম আমরা। ফার্স্টে এই বাহু আর এই বাহু, এই বাহু আর এই বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, তিনটা বাহু যদি সমান করতে পারি তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। তিনটা বাহু সমান করতে পারলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। তারপর যদি আমরা দুইটা বাহু নেই, আচ্ছা এক নম্বর পয়েন্ট হচ্ছে তিনটি বাহু সমান করতে পারলে, তিনটি বাহু সমান করতে পারলে পারলে ত্রিভুজ দুইটা, ত্রিভুজ দুইটি সর্বসম হবে, সর্বসম হবে। আবার দুইটি বাহু ও একটি কোণ, দুইটি বাহু ও একটি কোণ সমান করতে পারলে, সমান করতে পারলে পারলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে, ত্রিভুজ দুইটা সর্বসম হবে। আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে দুইটি কোণ, দুইটি কোণ ও একটি বাহু, ও একটি বাহু, দুইটি কোণ ও একটি বাহু, একটি বাহু সমান করতে পারলে ত্রিভুজ দুইটি সর্বসম হবে। আচ্ছা, তাহলে ফার্স্টে তিনটা বাহু যদি সমান করতে পারি তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। দুইটি বাহু সমান ও দুইটি বাহু একটি কোণ সমান করতে পারলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। আবার দুইটি কোণ ও একটি বাহু সমান করতে পারলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। তাহলে আমাদের উপপাদ্য এইটা, এই সতেরো নম্বর উপপাদ্য যদি আমরা করতে যাই তাহলে আমাদের অবশ্যই এই সর্বসমতা জানতে হবে।
আচ্ছা, তাহলে আমরা সতেরো নম্বর উপপাদ্যে চলে যাই। প্রথমে আমরা প্রশ্নটা পড়ি। বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। প্রশ্নটা আগে বুঝে নিই আমরা। বৃত্তের কেন্দ্র থেকে আলাদা, কেন্দ্র দিয়ে যাবেন এমন একটা জ্যা হচ্ছে আমাদের এখানে এবি। তাহলে আমরা কথাটা লিখে নিই। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে এবি ব্যাস নয় এমন একটি জ্যা, এবি ব্যাস নয় এমন একটি জ্যা, এমন একটি জ্যা। আচ্ছা, এখন বলছে যে এই যে কেন্দ্র এবং জ্যা এর সংযোজক রেখাংশ, কেন্দ্র এবং জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব। আচ্ছা, আমরা জ্যা, আচ্ছা, তাহলে এ এম এ বি জ্যা এর একটি মধ্যবিন্দু, এ বি জ্যা জ্যা এর একটি মধ্যবিন্দু। আচ্ছা, তাহলে ও আর এম যোগ করি, ও আর এম যোগ করি। আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে অঙ্কনে। অঙ্কন ও কমা এ এবং ও কমা বি যোগ করি। আমরা চিত্রতে যোগ করি, ও কমা এ এবং ও কমা বি যোগ করি। আচ্ছা, যেহেতু বলছে যে এই মধ্যবিন্দু সংযোজক কেন্দ্র এবং সংযোজক রেখাংশ, কেন্দ্র এবং জ্যা এর সংযোজক রেখাংশ, জ্যা এর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব, তাহলে এই রেখাটা হবে, হতে হবে আমাদের লম্ব হওয়ার জন্য এই রেখাটা বা এই কোণটা, এই কোণটা নব্বই ডিগ্রি হতে হবে আমাদের, এই কোণটা নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে নব্বই ডিগ্রি প্রমাণের জন্য আমরা যে ত্রিভুজ দুইটা পাইছি এই ত্রিভুজ দুইটা সর্বসম করব, তাহলে নব্বই ডিগ্রি হয়ে যাবে। ফার্স্টে দেখো ত্রিভুজ ও এ এম এবং ত্রিভুজ ও বি এম এ ও এ সমান সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, তাহলে আমরা জানি যে একটা বৃত্তের যতগুলা ব্যাসার্ধ থাকে সব সমান হয়। তাহলে যেহেতু ও এ আর ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমরা দেখলাম যে ও এ আর ও বি সমান, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ও এ আর ও বি সমান, এই ত্রিভুজের মধ্যে একটা বাহু সমান করে ফেললাম। এখন আরো দুইটা জিনিস সমান করতে হবে আমাদের। তাহলে ও এম সমান সমান ও এম লিখি, ও এম সমান সমান ও এম, এটা হচ্ছে কি সাধারণ বাহু, সাধারণ বাহু, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কয়টা জিনিস সমান করলাম? একটা, দুইটা। আবার আরো একটা সমান করতে হবে, সেটা দেখো এম সমান সমান বি এম, এম সমান সমান বি এম। আচ্ছা, এম এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু, ঠিক আছে। তাহলে এম সমান সমান বি এম, এম হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। তারপর আমরা কয়টা জিনিস সমান করলাম? একটা, দুইটা, তিনটা। তাহলে দুইটা ত্রিভুজের তিনটা বাহু সমান করলে ত্রিভুজটা কি হয়? সর্বসম। ত্রিভুজ ও এ এম সর্বসম ত্রিভুজ ও বি এম। আচ্ছা, যদি সর্বসম হয় তাহলে কোণ আমরা বলতে পারি কোণ ও এম এ এবং কি কোণ ও এম বি সমান। অতএব কোণ ও এম এ সমান কোণ ও এম বি। আচ্ছা, যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল, যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল, রৈখিক যুগল এবং এদের পরিমাণ সমান, এবং এদের পরিমাণ সমান সমান। আচ্ছা, রৈখিক যুগল বলতে একটা রেখার উপর দুইটা কোণ, আর একটা রেখার উপর দুইটা কোণ মানে দুইটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে রৈখিক যুগল কোণ যেহেতু এরা সমান এবং রৈখিক যুগল, তাহলে এরা হবে একটা নব্বই ডিগ্রি আর একটা নব্বই ডিগ্রি। কোণ ও এম এ সমান সমান কোণ ও এম বি সমান সমান এক সম কোণ বা নব্বই ডিগ্রি।
আচ্ছা, তাহলে তাহলে এক সমকোণ বা নব্বই ডিগ্রি হয় এই রেখাটা, অতএব ও এম লম্ব এবি, অর্থাৎ রেখাটা আমাদের ও এমটা লম্ব এবির উপর লম্ব হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা সতেরো নম্বর উপপাদ্য প্রমাণ করে ফেললাম, প্রমাণিত।